Hello everyone and welcome to my channel world of innocence. আজ সম্পূর্ণভাবে একটি অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কিভাবে বাড়িতে একদম বিশুদ্ধ নারকেল তেল বানানো যায়, তাও খুব সহজ উপায়ে। অনেক সময় বাজার থেকে নারকেল কেনার পর আমাদের বাড়িতে কিছুদিন থেকে যায়, তখন নারকেলগুলো এইরকম হয়ে যায়, বা অনেকদিন ফ্রিজে রাখার পরও নারকেলগুলো একটু শুকনো শুকনো হয়ে যায়। সেগুলো কি আপনারা ফেলে দেবেন? সেগুলো ফেলে না দিয়ে বরঞ্চ কিভাবে সেই নারকেল থেকে তেল বানানো যায় আজকে দেখাবো। এই দেখুন, এই যেমন আমি নিয়েছি নারকেলটা, এটা আমার বাড়িতে ছিল অনেক দিন, সেই জন্য নারকেলটার মধ্যে একটা নারকেল তেল তেল একটা গন্ধ চলে এসেছিলো, যেটা কিন্তু খাওয়া যেত না। তো নারকেলটা কি ফেলে দেবো? সেই নারকেলটা দিয়ে বরঞ্চ একটু প্রথমে নারকেলটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি।
তেল বানানো যাবে।
তারপর এটাকে মিক্সার গ্রাইন্ডারে দেব। মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পিষে নেব। পিষে নেওয়ার পর সেই নারকেল কোড়ার সাথে একটু গরম জল অ্যাড করব, কারণ এর থেকে আমরা নারকেলের যে দুধটা সেটা বের করে নেব, আর এটা দিয়ে কিন্তু আমাদের তেল বানানো হবে। বাড়িতে থাকা কোনো পাতলা সুতির কাপড়ের সাহায্যে এবার আমরা নারকেলের দুধটা বের করে নেব, আর এই দুধটা একটা বাটির মধ্যে রেখে দেবো। বাটিতে রাখা এই নারকেলের দুধকে নর্মাল টেম্পারেচারে প্রায় 18 ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে। তারপর এটাকে ফ্রিজের মধ্যে প্রায় ঘন্টা পাঁচেক রাখতে হবে। এবং দেখুন, আমার পরের দিনে প্রায় 24 ঘন্টা পর এই ব্যাপারটা এসেছে, মানে নিচে জলটা রয়ে যাবে আর উপরে দেখুন পুরো ক্রিম একদম। আমরা কি করব, জলটাকে বাদ দিয়ে দেবো আর আস্তে আস্তে এইভাবে কেটে কেটে উপরে যে ক্রিমটা আছে সেটা একটা পাত্রে তুলে নেব। দেখুন, এই দেখুন কত সুন্দর উপায়ে একদম জমাট হয়ে গেছে আর খুব সুন্দরভাবে তুলে নেওয়া যাচ্ছে। আর তলায় যে জলটা আছে এটা আপনারা ফেলে দিতে পারেন, কোনো কাজে আসবে না। এখন আমরা উপরে যে ক্রিমটা তুলে নিলাম এটাকে আমরা প্রায় 36 ঘন্টার জন্য রেখে দেবো ফার্মেন্টেশনের জন্য। আর তারপর আপনারা দেখবেন এর উপর থেকে হালকা হালকা তেল ভাসতে শুরু করেছে। এটা কিন্তু একটা প্রসেস হয়। আর একটা প্রসেস যেটা স্বল্প মানে বেশিক্ষণ সময় লাগবে না, তো আমি আপনাদের সেকেন্ড প্রসেসটা এরপরে দেখাচ্ছি। আমরা ক্রিমটা বের করে নিলাম। এরপরে ক্রিমটাকে কি করব, কড়াইয়ের মধ্যে হোক বাটির মধ্যে হোক, যেভাবে আমরা বাড়িতে ঘি বানাই ঠিক সেম প্রসেস নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দেবো। আর তারপরে সেটাকে কন্টিনিউ আমরা একটা চামচ হোক বা একটা হাতা হোক বা খুন্তি হোক যাই হোক, কন্টিনিউ সেটাকে কিন্তু আমাদেরকে নাড়াতে হবে। তারপরে আমরা আস্তে আস্তে দেখব সেই ক্রিম থেকে আস্তে আস্তে একটা তেল ছাড়তে শুরু করেছে। ঠিক যেভাবে আমাদের বাড়িতে ঘি বানানো হয় একদম সেম। আর এটাই কিন্তু আসল নারকেল তেল, যার গন্ধ অসাধারণ।
আমি এখন একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনি নিয়ে এবার তেলটাকে আমি ছেঁকে নেবো একটা কাঁচের পাত্রের মধ্যে। এটা একদম খাঁটি। বাজারে আমরা যে সমস্ত নারকেল তেল কিনি তার মধ্যে কিছু না কিছু নিশ্চয়ই মেশানো আছে। তো এটা ভীষণ ভালো। আর এটা আপনি দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আপনি একটা কাঁচের পাত্রের মধ্যে স্টোর করে রেখে দিন। আর এটা আপনি ঠোঁটে, মুখে, সারা শরীরে, মাথায়, চুলে সব কিছু মাখতে পারেন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।